ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপরে গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু-বান্ধবেরা। এটার নিজে ছিল আচ্ছা।
না, গাজী তো নিজে নিজে হ্যাঁ নিজে
তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে। আপনি করেন।
আমার বউ
জি, কন্টিনিউ করেন স্যার এবার।
হ্যাঁ, যে আপনি বিচার, আপনি প্রাইম মিনিস্টার, কারণ মুজিব
ঘটনাটা কি ছিল স্যার? ঘটনাটা কি ছিল স্যার? একটু শুরু থেকে বলেন স্যার।
ঘটনা খুবই, এটা একটা মানে মজার ঘটনা। আচ্ছা তুমি শুনতে চাও, তুমি তো আমার বইতে লেখা আছে যদিও।
সবাই শুনতে চায় স্যার। সবাই, আমি একা না, সবাই শুনতে চায়।
ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন, তার নাম তাবিনা, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে, যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি, তার সাথে বিয়ে বিয়ে হবে, অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে। তো দুপক্ষেই আমাদের পরিচিত, অতএব আমরা হলাম রায় মিডিয়া, ঠিক আছে ঠিক আছে। তখন আমরা কি করলাম, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো, তো কাকে রাখি আর কাকে বাদ দিই, এত মানুষের সাথে পরিচিতি। তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে। চলছে বিয়ার আসর। তখন আমার একমাত্র শালা, যার নাম বাপ্পি, ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো, ওখান থেকে ছুটিতে আসছে দেশে। He was also present in the ceremony. আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো, সবাই দেখাশোনা করছি। বাপি বসে আছে ছেলেদের যেখানে বসার জায়গা সেখানে। তখন লম্বা চুলের একটা ফ্যাশন ছিল, he has just come from Canada, তো লম্বা চুল, beautiful hair and he is a handsome man.
হুম।
আমার মতো এত খারাপ চেহারার লোক ছিল না ছিল না।
ওইটা পরে ওইটা ওইটা অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলব স্যার। জি বলেন।
আচ্ছা, তারপর তোমার ও বসেছিল অন্যান্য গেস্টদের সাথে, তার পিছনের রোতে Gazi Golam Mustafa and his wife was also invited in that function from the other side, not from our side, মানে ছেলে পক্ষের।
বুঝতে পারছি।
তো গাজী গোলাম মোস্তফা মোস্তফার ছেলেরা আর তার সাঙ্গপাঙ্গ পিছনের সিটে, পিছনের রোতে সিটে বসা। তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন থেকে। তো বাপ্পি পিছনে, ভদ্র মানুষ, বিদেশে থাকে, বিদেশে বড় হয়েছে, পিছিয়ে গুলো কিছু বলে নাই, সামনে দিল। আবার ওরা চুল টান দিল। দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখলো যে একটা ছেলে হাত সরিয়ে দিল। তখন বলছে তুমি চুল টান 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 দিয়েছো? বলছে হ্যাঁ। বলছে কেন? তাহলে আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল, এটা কি পরচুলা না আসল? আচ্ছা চিন্তা করো।
হুম।
সে তখন ইউনিভার্সিটিতে পড়ে, আর পুচকে ছেলে তখন বোধহয় স্কুলে পড়ে না, বা স্কুলে সিক্স সেভেন ক্লাস হবে। তখন বাপি বলে, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না, তুমি অন্য কোথাও গিয়ে বসো।
ওরা বেরিয়ে চলে গেল। আমি আমরা কিন্তু কিছুই জানি না, মানে আমি আমি এত ব্যস্ত, দুই পক্ষকে দেখাশোনা, খাওয়া দাওয়া চলছে এর মধ্যে। হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি, ফোক্সো গাড়ি, সবুজ রঙ গাড়ি আগে, পিছনে দিয়ে মাইক্রোবাস। মাইন্ড you, তখন কিন্তু আমার নিজের personal security guard with wireless মজুদ লেডিস ক্লাবে। আমি কুমিল্লা থেকে, তখন কুমিল্লা থেকে আসছি বিয়েতে, তো না আমাদের গার্ড নিয়ে চলাফেরা, এটা তো আর্মির নিয়ম, এটা তুমি জানো। আসলো, থামলো, দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেনগার্ডধারী সাদা পোশাক পরা লোক নামলো, আর ফোক্সব গাড়ি থেকে নামলো গাজী গোলাম মোস্তফা স্বয়ং, তার স্ত্রী কিন্তু উপস্থিত মেয়ে মহলে। উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়, বহুত বার বাড়ছে, আর সহ্য করা যায় না। আমি অবাক হয়ে গেলাম, এরকম চিৎকার করছে কে? তখন একজন একটা ছেলে এসে, একজন হিরো ট্র্যাক প্লাটুনের একটা ছেলে, আমার নামটা মনে নাই, এসে বললো যে ভাই আপনার আপনাকে খোঁজ করতে এই চিৎকার করতে গাজী গোলাম মোস্তফা, তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড দাঁড়িয়ে লোক আছে। মাইন্ড you, তখন কিন্তু army was deployed in the whole country to recover illegal arms.
হুম।
আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস কোর্স, আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম। যাই হোক, আমি বাইরে আসলাম, আসে গাজী গোলাম মোস্তফার সামনাসামনি বারান্দাতে আমরা, আমি মেজর ডালিম, আপনি আসুন, আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে, আপনি আসুন, বরবধূকে আপনি দোয়া করে দিন। হারামজাদা বারবার সে আর্মির, আজকে আমি উচিত শিক্ষা দেবো। আমি দেখলাম আমার চারদিকে ওই ট্রেন ঠেকায় ঠেকায় ঠেকাইলো প্রায় চার পাঁচজন মানুষ, আর চার পাঁচজন খালে দাঁড়িয়ে আছে। আমরা এটা কি, আমি একজন ট্রেন মানুষ, আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার পাঁচজন, ওয়্যারলেস আছে, I can call any one any time, M P unit যে ইউনিট দরকার হয়। এই কি অবস্থা, একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলস্থুল কাণ্ড। আপনি দেখেন কিছুই কি ব্যাপার কি, আপনি এতটা উত্তেজিত কেন? আপনি তো জানেন যে এর মধ্যে কি ঘটনা ঘটে। ওখানে ওঠ, এ উঠা মাইক্রোবাসে, আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রোবাসে। আপনি ব্যাপার কি গাড়িতে, এটা একটা বিয়ে বাড়ি, একটা মেয়ের বিয়ে হচ্ছে, আর আপনি আমাকে বলছেন উঠ, কি আমার কাপড় টাপড় ধরে চারজন মিলে আমাকে উঠালো। খবর চলে গেল ভিতর অন্দর মহলে, নিম্মি আর আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি মানে কন্যার মা, উনি বেরিয়ে আসলেন। ওনারা আসলেন, কি ব্যাপার, দেখে যেরকম আমাকে ঠেলাঠেলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে। আমি মাইক্রোবাসে উঠলাম, উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা, ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল, আমার ছোট ভাই স্বপনের সাথে, স্বপন বীর বিক্রম। ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে, মুখ দিয়ে রক্ত ঝরছে, আহত অবস্থায় তারাও মাইক্রোবাসে। তখন আমার খালা খালাম্মা গাজী বললো, কাছে আপনি কি করছেন, আমার মেয়ের বিয়ে হচ্ছে, আর দে আর দি তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কি হয়েছে কি, ওরা তো ব্যস্ত।
মানে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো, ওকে আমি উচিত শিক্ষা দেবো। তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না, আপনি আমাকে সঙ্গে নিয়ে। ঠিক আছে চল, বলে ওরাও ঢাকা দিয়ে উঠায় দিল মাইক্রোবাসে। তখন আমার খালা বললেন, কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো সাথে।
গাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি?
তখন সে আওয়ামী লীগের সভাপতি নয়, he was also the chairman of the Red Cross, বুঝতে পারলা?
শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন।
সে ঢাকার মধ্যে, মানে ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার।
হুম, হুম।
অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না, কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মাল চুরি চামারি করতে সুবিধা। যাই হোক, সেটা অন্য ব্যাপার। তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন। প্রথম ফার্ম গেট, ফার্ম গেট দিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয়, কোথায় যাচ্ছে, লক্ষ্মীবাড়ি ক্যাম্পে নাকি। তখন আমি চিন্তা করছি কি করি, এর মধ্যে আমার খালা আর মিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিচ্ছে, মানে যেখানে যেখানে ক্ষত, তার থেকে রক্ত হচ্ছিল। আমি হঠাৎ বললাম, গাড়ি থামাও driver. In the mean time Swapan, Bappi ওরা কিছু গেস্টকে বোধহয় নাম না বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে, বা ওদের গাড়ি আসছিল না, কিছু ওরা উপস্থিত ছিল না। তো আমি বললাম গাড়ি থামা, ড্রাইভার গাড়ি থামা দিল। আমরা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন তিনজন গাড়ি লোক, তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন, গাজী গোলাম মোস্তফা সাহেবকে বলেন নেমে এখানে আসেন। Somehow that uh, man with sten gun, he got down and went to Gazi. Gazi তখন স্টপ হয়ে গেছে, যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে। আসে বলছে, ওনাকে বোধহয় বলছে যে আপনাকে উনি ডাকছে ডাকছেন নিজে দাঁড়িয়ে। গাজী গোলাম মোস্তফা দরজা খুলে আমাদের মাইক্রোবাসে আসলো। তখন আমি গাজী গোলাম মোস্তফা বললাম যে গাজী সাহেব, আপনি তো আমারই নিয়ে চলছেন, কোথায় নিয়ে যাচ্ছেন জানি না, কিন্তু একটা কথা মনে করে রাখেন, আপনাকে মনে করেন দিচ্ছে আপনার ভালোর জন্য, যে আপনি যে আমাদেরকে এই মাইক্রোবাসে, রেড ক্রসের মাইক্রোবাসের মধ্যে ঢুকাই নিয়ে আসছেন, এটা কিন্তু হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ দেখতে উপস্থিত ছিল। অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন। এটা শোনার পর গাজী গেল একটু ঘাবড়ায় যে তাই তো, আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে। তখন আমি বললাম যে আপনি যাই করেন, আমি উনি যখন একটু হতভম্ব হয়ে ইতস্ত বোধ দেখাচ্ছে, আমি বললাম যে গাজী সাহেব, আমি আপনাকে একটা পরামর্শ দিই, আপনি যাই করেন আপনি শেখ সাহেবের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন, এছাড়া আপনি বাঁচতে পারবেন না।
এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরবিক্রম সে ফেরত আসছে দেখতে হবে, বাপ্পি ফেরত আসছে। ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে, ওখান থেকে সোজা স্বপন চলে গেল এমপি ইউনিটে, ঢাকা ক্যান্টনমেন্টে। ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা, বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে। এই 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 বিয়েতে কিন্তু জিয়াউর রহমান উপস্থিত ছিল, শফিউল্লাহ উপস্থিত ছিল, খালেদ মোশাররফ উপস্থিত, মানে সবাই উপস্থিত ছিল। আচ্ছা, তো ওনার তখন চলে গেছে। সেদিন কি একটা কি ছবি দেখার কথা ছিল, সত্যজিৎ রায়ের যদি মহানগর নাকি একটা ছবি, তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। তখন এই খবরটা পাওয়ার পরে the C O of the M P unit এই খবরটা ব্রিগেড মেস, ইউনিট মেস সবখানে এটা সে জানাই দিল। ইয়াং অফিসাররা লুঙ্গি, গেঞ্জি, পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বের হয়ে আসে। তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাবডাক্টেড অফিসার তার ওয়াইফ কোথায়। আর একদল সোলজার এমপি পাঠানো হলো, যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল, গাজীর বাড়িতে, গাজীর বাড়িতে যাদের পাইছে সবাই বন্দুকেরা নিয়ে আসছে রেস্ট মজা। আমি কিন্তু এগুলো কিছু জানি না। গাজী তখন আমার কথা শোনার পর ও ওটা কিছু চিন্তা করলো, চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবেনের দিকে না গিয়ে বত্রিশ নম্বরের দিকে যাচ্ছে কলাবাগানে। আমি বললাম আলহামদুলিল্লাহ।
হুম।
তখন বত্রিশ নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল, ফার্স্ট ফিল্ড রেজিমেন্ট, যেটা আমার হাতে করা। তারা গার্ড দিচ্ছিল প্রাইম মিনিস্টারের বাড়ি, আমার জানা আছে। তো গাড়ি চললো, আমরা পিছিয়ে পিছিয়ে চললাম আবার কাফেলা। কাফেলাকে গাড়ি বত্রিশ নম্বরের গেটের ভিতর ঢুকতে না দিয়ে বাইরে খাড়া করায়, স্টপ করার পর গাড়ি তার গাড়ি নিয়ে ভিতরে চলে, আমরা ওখানে থাকলাম। ইতিমধ্যে যখন এরকম সারা আর্মি ডিপ্লয়মেন্ট যারা ডিপ্লয় ছিল, তারা যখন গাড়ির পরিবার টরিবার ধরে নিয়ে আসছে, আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তার স্ত্রী কোথায় আছে কিনা, যাতে ঢাকার বাইরে না যেতে পারে। এই হুলস্থুল চলছে। আমাদের তখন রেসকোর্সের কমান্ডার ছিলেন major Momen, C O first Lancer. তো উনি মেজর মুমেন ছিলেন অপারেশন ইনচার্জ, পরে লেফটেন্যান্ট কর্নেল। আচ্ছা যাই হোক, তখন আমরা বললাম যে গাড়ি ভিতরে গেল কি বলবে। ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়োটা গাড়ি আসলো, ড্রাইভিং সিটে বসা স্বপন, পাশে বসা আমার বোনের জামাই লিটু, আবুল খায়ের লিটু, যেনাকে বেঙ্গল গ্রুপের মালিক, বিরাট ধনী ব্যবসায়ী, ওই সালমান রহমান তোমার সাথে সবাই একটা। যাই হোক, ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে। এসপি মাহবুব ছিল মুজিবের খুবই বিশ্বস্ত একজন কিলার মানে তাকে দিয়ে সমস্ত এই মানুষ মারা টারা হতো আর কি।
ঢা- ঢাকা জেলা ঢাকা জেলার এসপি, জি, জি।
S P S P S P Mahbub, not major.
hmm.
He was given a, during the war he was given the rank of a captain. Mahbub was a good friend of mine. And anyway, ওদের গাড়ি যখন আসলো, আর গাড়ি থেকে পরে আমি এই গল্প গল্প মাহবুবের কাছে শুনছি যে স্বপন এই ক্যান্টনমেন্টে জানানোর পর সে চলে গেল মাহবুবের বাসায়। মাহবুবের কিন্তু সেই বিয়েতে আসার কথা। তো সে ওয়্যারলেসে জানাইছে যে আমার আমি মানিকগঞ্জ মানিকগঞ্জ থেকে ফিরছি খুব সহসাই, আমি বিয়ে বাড়িতে আসছি, তো আমার দেরি হবে। তো স্বপন চলে গেছে তার বাসায়, সে তাকে মিন্টন রোডে, মিন্টন রোডে মানে ক্লাস ওয়ান গ্যাজেটেড অফিসারদের জন্য একটা এনক্লেভ আছে, তুমি হয়তো জানো, দেখেছো কিনা জানি না। তখন বাংলো ছিল, এখন বোধহয় মাল্টি ফ্ল্যাট ইন্টারকনের সাথে। তো সেখানে মাহবুব থাকতো। তো ফ্ল্যাটে লিটু আর স্বপন যে উপস্থিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে Mahbub was getting ready to come to marriage, Manikganj থেকে ফিরে আসে। উপরে এটা দেখা যায় মাহবুব কাপড় টাপড় পরতে চুল আছে। তখন লিটু আর স্বপনকে দেখে বললো যে কি ব্যাপার, তোমরা এখানে কেন? আমি তো আসছি, আমি তো বলছি তোমাদের জানাইছে, আমার অফিসে জানানো হয়েছে, জানানো হয়নি যে আমি দেরি হবে মানিকগঞ্জ থেকে। বলছে হ্যাঁ, কিন্তু মাহবুব ভাই ঘটনা ঘটছে। বলে কি কি ঘটনা? বলে নিম্মি আর ডালিমকে উঠায় নিয়ে গেছে গাড়ি গাড়ি কোনো বিয়ে বাড়ি থেকে। কোথায় নিয়ে গেছে কি হয়েছে জানি না, তবে তার পরিবারের সবাই এখন অ্যারেস্ট করা হয়েছে, তারা সব ওই তার উদ্যানে আছে, মানে রেস্ট করছে। আর্মি সারা ঢাকা শহরে ছড়া করছে, তার প্রত্যেকটা গাড়ি চেক করতেছে যে looking for the missing officer and abducted officer and his wife.
হুম, হুম।
মাহবুবকে তাই কি এটা তো সাংঘাতিক কথা, গাড়ি তো গাড়িতে তো বিশ্বাস করা যায় না বলে সে রেড টেলিফোন করতে মানে হাত দিতে গেছে, রেড টেলিফোন বা বেজে উঠছে। কে? শেখ মুজিব। ফোন মাহবুব। তো উঠেছে, কি বলছে? আমি মাহবুব বলছি, বলে আমি প্রাইম মিনিস্টার মুজিবুর রহমান। বলে জি স্যার বল। বলে কি তুই ইমিডিয়েটলি আমার বাসায়। এর মধ্যে chief of staff, deputy chief of staff, C G S Khaled Mosharraf এদেরকে ডাকানো হয়েছে, এরাও আসছেন। মেজর কর্নেল নুরুজ্জামান, রক্ষীবাহিনী চিফ, এরা উপস্থিত আসছেন সবাই। জিয়াউর রহমান অলসো ডেপুটি চিফ। আচ্ছা, মাহবুব তখন বলছে চলো, তখন লিটুদের গাড়িতে বসেই ও চলে আসলো। তো ওই গাড়িটা যখন গেল, গাড়ির নাম্বার দেখে আমি বললাম যে we are safe, আমাদের মারবে না, কারণ এরা যখন এসে উপস্থিত হয়েছে তার মানে things will be under control. আর সারা দেশে কি হচ্ছে এগুলো তো জানি না, মানে সারা ঢাকা শহরে। তখন গেটের সামনে থামলো, ওটা থেকে মাহবুব নামলো, স্বপন আর লিটু গাড়ি নিয়ে দূরে গিয়ে সামনে ব্রিজের কাছে থামলো, গাছের ছায়া নিচে। আমরা যে মাইক্রোবাসটা আছি ওটা কিন্তু ওরা জানে না। মাহবুব চলে গেল ভিতরে।
ইন the meantime আমি চিন্তা করছি যে আমি কি করবো, কি করা উচিত। আমার ফার্স্ট ফিল্ডের রেজিমেন্টের লোকেরা মুজিবের গার্ড রেজিমেন্ট হিসেবে তখন নিয়ে যেত। আমি যদি একটা আওয়াজ দেই তখন তো তারা সমস্ত ব্যারেল ঘুরাই দেবে, কিন্তু এর মধ্যে একটা ক্রস ফায়ারের সিচুয়েশনে কে মরবে কে বাঁচবে এটাও তো একটা সমস্যা, এটা বোধহয় ঠিক হবে না। যেহেতু মাহবুব ভিতরে গেছে, let's see what happen. কিছুক্ষণের মধ্যেই মাহবুব, আমি দেখলাম যে মাহবুব না, শেখ কামাল, রেহানা, তারপরে শেখ জামাল, বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে খালাম্মা টালাম্মা চলার অসুবিধা, মানে রক্তাক্ত চুল্লু ওরা দেখে তো ওরা ঘাবড়ে গেছে। তারপরে নিম্মির অবস্থা তো ভিতর নিয়ে আমাদের ভিতর নিয়ে গেল। তখন ভিতর না যাবো দেখলাম সিটিং রুমে প্রথম আমরা আমাকে আমরা ডাকলেন মুজিবুর রহমান আর আমার নিম্মিকে। তো রেহানারা সব ওখানে দাঁড়ায় রইলো, মিসেস মুজিব দাঁড়ায় রইলেন, আমরা ভিতরে গেলাম। গিয়ে দেখি সব বসে আছে, chief of staff, deputy chief staff, C G S and all. তখন এর মধ্যে গাজী গোলাম বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ি সবাই ধরে নিয়ে গেছে আর্মি, যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার লেডি ওয়াইফকে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়বো না। আর ওই গানম্যান সতেরো জন যে যে গানম্যান গিয়েছিল রেসকোর্সের মাইক্রোবাসে, এই খবর শোনা গাজীরও মুখ শুকায় গেছে, মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে, যার জন্য এই সবাইকে ডেকে নিয়ে আসছে, জিয়াউর রহমান, শফিউল্লাহ, খালেদ মোশাররফ। আচ্ছা, তো মনোলি বুদ্ধি আর কি।
হুম।
আমরা ঢুকতেই নিম্মিকে জড়াই ধরলেন মুজিবুর রহমান, মা তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা গাজী, তুই করছিস কি, এটা কি করলি তুই, যা ওর পা ধরে মাপ চা। আমার বউয়ের পা ধরে মাপ চা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলল, নিজের চপ্পল খুলে বলল, খবরদার, তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয়, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি পিছিয়ে যাও। মুজিব আর বাকিরা তো সব চুপ করে বসে আছে, আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি। তখন বলতেছে মা, আবার মুজিব আমার বউ নিম্মিকে জড়ে ধরে বললো, মা আমি এর উপযুক্ত বিচার করবো, তুই আমার ভরসা রাখ। তখন আমার বউ বলছিল, নিম্মি বলছিল যে চাচা, যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী, তাদেরই আজকে রক্ত ঝরাইতে হয় স্বাধীন দেশে গাজীর মতো একটা কম্বল চড়ে আছে, এর বিচার আপনি কি করবেন? আমি বিচার দিলাম আল্লাহ, আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না। তখন আবার মুজিব, বেগম মুজিব উপরে নিয়ে যা, তখন উপরে নিয়ে বোধহয় নাচতে নাচতে কি জানে।
হুম।
এরপর আমরা বলি একটা কর শফিলা, তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিনরে বলো গাজীর পরিবারের ছেড়ে যাবে। তো শফিলা পিতা দিয়ে ফোন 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 করলাম মেজর মোমেনকে। মেজর মোমেন বললেন, sir I am sorry, We are deployed to recover the miscreants and the illegal arms. Operation আমরা নিয়োজিত। আমি কিভাবে একজন সতেরো জন অস্ত্রধারীকে ছাড়িয়ে দিতে পারি? Gazi has to produce the missing officer, his wife and এই সতেরো জন অস্ত্রধারীকে আমাদের কাছে সোপর্দ করতে হবে। তারপরে আমি ডিসাইড আমি ডিসাইড করবো আমি গাজীর ফ্যামিলিকে ছাড়বো কি ছাড়বো না। অবস্থা গেল আরো বিগড়ে। মুজিবও কাঁপাকাঁপি শুরু, ওদের গাজীগুলোর মধ্যে তো বুক শুকায় শেষ। আর বলে দেখো Prime Minister desire, he said sir Prime Minister desire or not desire, ওনাকে বলেন উনি লিখিত অর্ডার দিলেও আমি সেটা মানবো না, because I have got my mandate which I from my chief of staff.
hmm.
এখানে কোনো ভাই বোনদের ব্যাপার না, এটা হলো লিগাল ম্যাটার, লিগাল ব্যাপার। তখন ছবি বললে তবু দেখো মোমেন, তুমি যদি একটুখানি, তখন বলে sir please don't, I have got my moral ethics, I am promise bound, touching the Quran when I got commission, আমি এটা আপনার এই কোনো রকম আকুতি মিনতি আমি শুনবো না, that is beyond my dignity বলে উনি ফোন রেখে দিল। তখন মুজিব সবই শুনলেন, যে স্যার এরকম ব্যাপার, এটা তখন লিগাল কমপ্লিকেশন দেখা দিচ্ছে। তখন বলে আরেকবার তুই ফোন কর। তো মুজিবুর রহমান শফিউল্লাহ বললো, শফিউল্লাহ আবার ফোন করলো, আমরা দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় আছি, নিমেরা চুপ করে ফোন করার পরে শফিউল্লাহ বলে যে look Momen, I request you once again please. তখন মুজিবুর রহমানকে দেওয়া হয়নি, উনি ফোন নিয়ে বললেন মেজর মোমেনকে যে মোমেন আমি মুজিব বলছি। He said, sir, I have no time. I am running a big operation and I'm the commander. I'm sending one of my officers to your residence. He will explain whatever I have got to say. Well, he dropped the phone. মুজিবের মুখ শুকে গেল। এখানে যারা বসা জিয়াউর রহমান আর খালেদ মোশাররফ, নুরুজ্জামান, এদের এরা সব করে বসে। শফিউল্লাহ কি করা যাবে? Within five minutes, Captain Shahid arrived. He was from Cavalry and he was a friend of mine during the student days. আমরা একসাথে কন্টেম্পোরারি ইউনিভার্সিটিতে ছিলাম আর কি। হ্যাঁ, ও হলো তোমার বলে এটা লালবাগের ছেলে, আমরা ছিলাম মালিবাগ। যাই হোক, সরি, ও আমার আমরা দোস্ত মানে বন্ধু। তো captain he was a repatriated officer anyway. তো শহীদ আসছে, আসার পরে তখন মুজিবুর রহমানের এবং আদালতের সামনে শহীদ বলেছে, sir, I have been ordered to come and convey the message loud and clear to you that it is a legal matter. Ghazi has violated the Prime Minister's order on which army has been deployed over the whole country, and he had abducted an officer in uniform and his wife, while he himself is engaged in this operation, along with seventeen gunmen in the Red, in the Red Cross microbus. Now, যেহেতু আমরা ডিপ্লয়েড আছি to recover the illegal arms, the commander said, no way, Ghazi and these seventeen people has to surrender to him, and then legal proceedings will start according to the law.
হুম।
দেশে ইমার্জেন্সি চলছে, আমাদেরকে প্রাইম মিনিস্টার খুব ঝুঁকিপূর্ণ দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। তখন বলে বলে স্যার আমার আর কিছু বলার নেই, আপনার যদি কিছু বলার থাকে আমাকে বলা হয়েছে সেটা শুনে আমাদের কমান্ডারকে জানার জন্য। বলে, না ঠিক আছে তুমি যাও বাবা। তো সই চলে গেল। এরপর শেখ মুজিব আমাকে বললো তুই মাফ করে দে। আমি বললাম স্যার আমি তো ভুললাম।
মানে স্যার শেখ মুজিবকে কাউকে বোধহয় আপনি-টাপনি মানে অফিসিয়াল কোন আ এগুলি মানত না।
না না আমাকে আমাকে তুই করে বলতো, কারণ আমার একটা পারিবারিক সম্পর্ক ছিল তো।
না, উনি তো মাহবুবকেও তুই করে বলতো, গা গোলাম মোস্তফাকেও তুই করে বলতো, শফিউল্লাহকেও তুই করে
আমি জানি না, কিন্তু আমাকে আমাকে উনি তুই করে বলতেন। আমি তো ওনার দিকে যে কোনো সময় গিয়ে যাইতাম, খাবার খাইতাম বসে, কই মাছ পছন্দ করতেন, ওই ওনার চৌবাচ্চা সবসময় বড় বড় কই মাছ থাকতো, আরামসে খাইতাম, চলন বিলে কই মাছ, কোনো অসুবিধা নেই।
হুম।
আমার তো গতিবিধি ছিল খুবই খোলা, মানে আমি যে কোনো সময় যাইতে পারতাম, যে কোনো সময় ডাকলেই চলে যেতাম। উনি প্রায় ডাকতেন আমাকে, আমি খবর খবর না।
জি স্যার।
তো এখন উনি বললেন ঠিক আছে ডালিম যা, আমি বিচার করবো। আমি স্যার ভেরি গুড। তো এই আমার গাড়ি বাইক করে ওরা বাসায় পৌঁছে দিয়ে, ওরা নিয়ে এদেরকে বাসায় পৌঁছে, মানে মার্সিডিজ। আমি স্যার not needed, বাইরে স্বপন আছে, আরো দুই চার দিনের মধ্যে আসে পড়ছে, গাড়ির কোনো অভাব নাই, আমি আমরা চলে যাবো, আপনার গাড়ি দেওয়ার দরকার নেই। বলে না শোনো এক কাজ, আই গাড়ি বললাম আলহামদুলিল্লাহ তুই যাবি এ দেশেতে, বিহার বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করেন, সম্পাদন করার জন্য। নেমে বললো খবরদার, তুমি আর লেডিস ক্লাবে ঢুকার তোমার কোনো অধিকার নাই, তুমি সেটা লস তো যাবে না, you will not go. তখন চুপ, তোমরা চলে যাই, আমরা চলে আসলাম। আসার পরে কন্যা সম্প্রদানের যে বাকি কতগুলি থাকে না রকম রকম, ওই সমস্ত সম্প্রদান করা হইলো।